Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা কি জানো, আমি ক্যালিফোর্নিয়া আসার পর একটা জিনিস একেবারে খুঁজে পাইনি। আমি কিন্তু শুক্তো বা নলেন গুড়ের সন্দেশের কথা একেবারেই বলছি না, মশা। হ্যাঁ, ঠিকই শুনেছ, এখানে মশা নেই বললেই চলে। খুব খুঁজলে হয়তো কখনো একটা মশা দেখা যেতে পারে। কলকাতায় থাকলে কি হতো, সন্ধে মানেই মশার উৎপাত। মশারির মধ্যে ঢুকে থাকা, ধূপ জ্বালানো, যাই করে নি, সেই অনিবার্য মশার কামড়ের যন্ত্রণা। সকালে ঘুম থেকে উঠে হাতে পায়ে লাল দাগ, সে এক বিশাল যুদ্ধ। আমাকে আগাগোড়াই অন্যদের তুলনায় মশা প্রচণ্ড বেশি কামড়াতো, কিন্তু ক্যালিফোর্নিয়া আসার পর অবাক কাণ্ড, মশার কামড়ই নেই, কোনো মশারিরই দরকার নেই। এখানে আসলে আবহাওয়া অনেক শুকনো, আর মশারা সাধারণত ভেজা পরিবেশ পছন্দ করে। তার উপর এখানে ড্রেনেজ সিস্টেমটা প্রচণ্ড ভালো, কোথাও কোনো জল জমে থাকে না, কোনো এখানে ওপেন ড্রেন তোমরা দেখতে পারবে না। আর নিয়মিত এখানে পেস্ট কন্ট্রোল করা হয়, তাই মশার জন্য জায়গাই নেই। তাহলে কি পুরো আমেরিকাতেই মশা নেই? অনেকেই ভাবে পুরো আমেরিকায় মশা নেই, কিন্তু তা সত্যি নয়। ফ্লোরিডা, টেক্সাস, লুইজিয়ানার মতো হিউমিড জায়গায় কিন্তু মশা আছে, তবে ক্যালিফোর্নিয়ার বেশিরভাগই শহর মশামুক্ত। তবে আমার জন্য কিন্তু মশা ছাড়া জীবন সত্যিই একটা লাইফ আপগ্রেড। রাতে ঘুমানোর সময় মশারির ঝামেলা নেই, কোনো ডেঙ্গু ম্যালেরিয়ার ভয় নেই, মশার তাড়নার জন্য কোনো ধূপ বা লিকুইডের কোনো দরকার নেই, আর গায়ে হাত পায়ে এত মশা কামড়ানোর যন্ত্রণাও নেই। এই যে নির্ভাবনায় রাত কাটানো, এটা কিন্তু সত্যি দারুণ অনুভূতি। আজকে গ্রসারি শপিং এর পর একটু লেট হয়ে গেছিল বলে বাড়ি গিয়ে আর কিছু বানাবো না, তাই আমরা যেই এখানে বাজার করতে আসি, এখানে এরম $12 এরম বিক্রি হয়। প্রত্যেক পাউন্ড তুমি যা কিছুই নেবে সেটা লাস্টে ওজন করা হবে, প্রতি পাউন্ড $12 তারা চার্জ করবে। তাই এখানে আমরা বেশ সবকিছু মিলিয়ে একটা দুজনের মতন করে খাবার নিয়ে নিয়েছি, সাথে কিছু স্যালাডও নিয়ে নিয়েছি।
একটু নারকেলের দুধ দেওয়া একটা ঝোল ছিল, তার মধ্যে মাছ ওইটা একটা নিয়েছি, একটু চিকেন নিয়েছি, লেমন রাইস আর একটু চিকেন টিক্কা মশালাও নিয়েছি। সাথে দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। এবার দুজনে একটু খাবো আর গল্প করব। রোজই এখানে বাজার করতে আসি আর এই ফ্রুট টার্টটার দিকে প্রচণ্ড আমার নজর। আজকে খেয়ে এত ভালো লাগছে, মনে হচ্ছে কি না কি খেয়ে ফেলেছি। যাক গিয়ে শপিং করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। এইখানে এই যে গ্রেপ সোডাটা দেখি, এটা প্রচণ্ড জনপ্রিয়। যখনই দেখি পাওয়া প্রচণ্ড মুশকিল। আজকে দেখেছি দু তিনটে পড়ে রয়েছে, ফটাফট দুটো নিয়ে নিয়েছি। তবে একটা কথা বলতেই হবে, মাঝে মাঝে মশারির মধ্যে ঢুকে থাকা, মশার কামড়ে ঘুমের মধ্যে হাত পা ছোড়া, এগুলোর একটা আলাদাই নস্টালজিয়া আছে।
হ্যাঁ, আমরা এখন বাড়ি চলে এসেছি। আচ্ছা, বাইরেই লাঞ্চ করে নিলাম একটু। উইকেন্ডে ভাবলাম আজকে লাঞ্চটা বাইরেই করা যাক। এই হোল ফুডসে এরকম লাঞ্চ পাওয়া যায়, এটা অনেকদিন ধরে ভাবছিলাম ট্রাই করবো, তো তার ট্রাইও করা হয়ে গেল আর আমাদের বেঁচেও গেছে। মোস্ট প্রবাবলি দেখি কখনো বাকি যে সারাদিনে খাবার হয়তো খেয়ে নেবো। এক একজন এক একটা সোডা নিয়ে নিয়েছে। গ্রেপ সোডাটা আমার খুব ফেভারিট হয়ে গেছে এখানে, একটু মিষ্টি মিষ্টি বেশ ভালো খেতে।
আমরা যে কমফর্টারটা গায়ে দিই ওইটারই একটা কভার এনেছি। এরকম পুরো সেটই পাওয়া যায়, বিছানার চাদর, বালিশের কভার, কমফর্টার সব একসাথে। তবে সবগুলো আর পাতবো না, এই তো দুদিন আগেই জাস্ট বেডশিটটা চেঞ্জ করলাম, তাই শুধু কমফর্টারের এই কভারটা পরিয়ে নেব। ক্যামেরায় জানি না কেন রংটা আলাদা আসছে, তবে ডার্ক গ্রিন কালারে কিনেছি।
আজকে আমরা দুজনে কফি খেতে হেভি সেজে গুজে বেরিয়ে গেছি।
উইকেন্ডে কাজবাজ করে চলে এসেছি নিজেদের রোজকার ঠিকানায়। তোমরা আমাকে কমেন্টে জানিও নেক্সট কি নিয়ে ভিডিও তোমরা দেখতে চাও, আমি তাহলে সেটাই করব। এখন কিছুক্ষণ ওয়েট করছি, কফিটা যখন রেডি হবে আমাদের নাম ডাকবে। তবে আজকে সেই ভ্যালেন্টাইন্স ডে ওর দেওয়া লিপস্টিকটা পরে বেরিয়েছি।
আজকে আমরা দুজনেই মাচা আইসড টি নিয়ে নিয়েছি। আমি ফর সাম রিজন খুব মাচার বড় ফ্যান হয়ে গেছি। মানে আমার একদমই অখাদ্য লাগতো স্টার্টিংয়ে। তোমরা ব্লগে যদি দেখে থাকো আগের ব্লগগুলো, প্রত্যেকটাতে আমার খুব বাজে এক্সপ্রেশন, একদম চা পাতা এইসব বলেছি। কিন্তু আজকে আমি পুরো এক নম্বরে হিপোক্রিট। আমার হাতে matcha and I am loving it. আমি মনে হচ্ছে মাচা কিনেও ফেলবো বাড়িতে এবার। আমি আগে কফি চিনি ছাড়াও খেতাম না। আমি জানি না ওর সাথে থেকে আমার কি একটা অদ্ভুত হয়ে যাচ্ছে। আমি এখন কফিতে চিনি দিই না, চিনি দিলে আমার খুব অড লাগে। আমি জাস্ট একটু ওট মিল্ক বা যে কোনো দুধ একটুখানি দিয়ে দিই, বাস। আচ্ছা, একদম জিন্স ফিন্স পরে পরে দুজনে বেরিয়ে গেছি সেজে গুজে বিকেলে কফি খেতে। দেখি তোকে কেরম লাগছে। ওরে বাবা, তোকে তো দারুণ লাগছে।
এখানে আসার পর আমার এখানে প্রচণ্ড ভালো লাগলো, সবাই বেশ বিকেল হলেই সুন্দর সেজেগুজে একটু কফি খেতে বেরোয়। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। দেখো হাঁটতে হাঁটতেই আবার এরা ফ্রি লাইম দিয়েছে, ভাবলাম দুটো নিয়েই নিই। এই লেবুগুলো না প্রচণ্ড রস। জানো তো, কয়েকদিন ধরেই না আমার প্রচণ্ড একটা চেঞ্জ এসছে। দেখছি শুধু জিন্স টপ বা কিছু পরলে তার সাথে অ্যাক্সেসরাইজটাও খুব ভালোভাবে করছি। এই যেরকম একটা ছোট্ট আমি নেক পিস কিনেছি, তার সাথে ছোট্ট ইয়াররিংসও কিনেছি। তো এগুলো দিয়ে অ্যাক্সেসরাইজ করলে দেখছি লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। সন্ধেবেলা যে হাঁটতে বেরোই না, এটা প্রচণ্ড একটা থেরাপির মতন কাজ করে। এই যে সুন্দর আকাশ গাছপালা দেখে এত ভালো লাগে। আর এর অবস্থা দেখো, এখানে দুটো লেবু নিয়েছি, তখন থেকে এটাকে যে কি করছে, আজ বোধহয় এই লেবু আমি আর বাড়ি নিয়ে যেতে পারবো না। কি সুন্দর লাগছে দেখো আকাশটা। এই ক্যালিফোর্নিয়ার এই লম্বা লম্বা গাছগুলোই হচ্ছে এখানকার স্পেশালিটি।
এই টাইমটা বেশ ভালো বল, ওয়াক ওয়াক, হ্যাঁ ওয়াক অ্যান্ড টক।
হুম, বিকেলে।
এই টাইমে আমরা অনেক রকমের গল্প টল্প করি, বেশ ভালো একটা টাইম। কফির সাথে অনেক গল্প হয়, নিজেদের নিজেদের অনেক কিছু আমরা মানে ক্যারিয়ার অ্যাসপিরেশন বা কি ইচ্ছা বা কি ভাবছি সব কিছুই শেয়ার করি। That is good. চল আমরা একটা লেবু গাছ লাগাই, অনেক লেবু হচ্ছে এখানে না?
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই গাছটা লাগাই, এটা লাগানোই যায় ছোট্ট করে, ওদের তো ছোট্ট করে হয়েছিল, বেশি বড় ছিল না। ক্যালিফোর্নিয়ার এই পিকচারেস্ক বিউটিটাই খুব ভালো লাগে, এত সুন্দর লাগে রোদ পড়লে স্পেসিফিক্যালি এই লম্বা গাছগুলো। আমার ডেলি এখানটার জন্য হাঁটতে খুব ভালো লাগে, ওই জন্য আমি তোমাদেরও দেখাই। তোমাদের হয়তো তোমরা বোর হয়ে যাবে বা হয়ে গেছো অলরেডি, বাট আমি তাও দেখাই। আমার জাস্ট খুব ভালো লাগে, এত সুন্দর লাগে দেখতে এই জায়গাটা, আর গাছগুলোর জন্যই ভালো লাগে। তো এখন আমরা একটু যাচ্ছি বন্ধুদের সাথে আজকে ডিনার, আমরা কফি খেয়ে চলে এসেছি তাড়াতাড়ি, দিয়ে এখন আমরা একটু বেরোচ্ছি। আজকে ব্লগটা তাহলে এই অবধি থাকলো। যদি কিছু ব্লগ করার সুযোগ পাই তো করবো, নাহলে this is it.
চলো তাহলে দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।